আমাদের সমাজে শান্তি নেই কেন? বলা হচ্ছে যে বাংলাদেশে শান্তির ব্যাপারে, অশান্তির ব্যাপারে উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক সময়ে বেশ কিছু ঘটনায় এই উদ্বেগ আরও ঘনীভূত হয়েছে। ইন্ট্রোতেই আমি গতকালকে থেকে আজকে পর্যন্ত অনেকগুলো ঘটনার বর্ণনা দিয়েই ফেলেছি। এরকম ঘটনা শত শত ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। গবেষকরা, বিশ্লেষকরা কি বলছেন? বাংলাদেশ শান্তি পরিষদের সম্পাদক অ্যাডভোকেট হাসান তারিক চৌধুরী তিনি বলছেন, বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান 33 ধাপ পিছিয়ে যাওয়া নিঃসন্দেহে দুঃখজনক, বিষয়টি উদ্বেগের। অস্ট্রেলিয়া ভিত্তিক বৈশ্বিক শান্তি গবেষণা প্রতিষ্ঠান আইইপি যেহেতু মানুষের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা, সামরিক উত্তেজনা ইত্যাদি বিবেচনায় এই রেটিং করে থাকে, ফলে এই রেটিং থেকে বাংলাদেশের ইমেজ সম্পর্কে বহির্বিশ্বে নেতিবাচক বার্তা চলে গিয়েছে। একই সঙ্গে শান্তি সূচকের মানের ক্ষেত্রে বাংলাদেশের এই অবনতির দায় কার, সেই প্রশ্নও সামনে আসছে। বাংলাদেশে চলমান মব সন্ত্রাসকে প্রধান কারণ বলছেন তিনি। আইনের শাসনের অবনতি, অর্থাৎ বর্তমান সময়ে আইনের শাসনের অবনতি ঘটেছে। অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি, অর্থনৈতিক বৈষম্য এর আগে রাজনৈতিক সরকারের আমলে যেটার সমালোচনা হচ্ছিল যে এক শ্রেণী বড়লোক হয়ে গেছে, প্রচুর বড়লোক, সীমাহীন বড়লোক, আর এক শ্রেণী একেবারেই গরিব হয়ে গেছে, সেই বৈষম্য আরও বেড়েছে বলা হচ্ছে। এর সাথে রয়েছে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা ঝুঁকি, এই ব্যাপারগুলো রয়েছে। শান্তি সূচকের এই অবনতির কারণ এই ব্যাপারগুলোকেই তিনি দেখছেন। একই সঙ্গে এই পরিস্থিতি থেকে উত্তরণের সুনির্দিষ্ট পদক্ষেপের প্রত্যাশাও তিনি করছেন। কিন্তু পদক্ষেপ কে নেবে? যে সরকার পদক্ষেপ নেবে সেই সরকারকেই তো আমরা এই সব ব্যাপারে, বিশেষ করে মব ভায়োলেন্স, সংখ্যালঘু নির্যাতন, ধর্ষণ সহ নানা ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে যখন বেশি ব্যাপারটা ভাইরাল হয়ে যাচ্ছে তখন সরকারের পক্ষ থেকে এক ধরনের টনক নড়তে দেখছি, কিন্তু বাকি সব বিষয়ে সরকারকে নীরব থাকতে দেখছি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মীর মোহাম্মদ আলী তিনি বলছেন, সমাজে অস্থিরতা বেড়েই চলেছে, তরুণ প্রজন্মকে ভুল পথে পরিচালিত করে সহিংসতায় ঠেলে দেওয়া হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে তরুণ প্রজন্মকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, তাদেরকে ভুল পথে দিয়ে সহিংসতার পথে দেয়া হচ্ছে। তরুণরা এখন লেখাপড়া, গবেষণা এইগুলো বাদ দিয়ে রাস্তায় রাস্তায় সহিংসতার দিকে ঝুঁকে পড়ছে। বিচারহীনতার সংস্কৃতির কথা তিনি বলছেন, সুশাসনের অভাব এবং সামাজিক ও নৈতিকতার অবক্ষয় এই সহিংসতাকে গভীরভাবে বাড়িয়ে তুলেছে। সহিংসতা, অস্থিরতার কারণে বিনিয়োগকারীদের আস্থা কমে গেছে, যা অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলেছে। অর্থাৎ এই যে অস্থির পরিবেশ তৈরি হচ্ছে, এই কারণে দেশে বিনিয়োগ অন্তত 75% বিনিয়োগ গত 10 মাসে কমেছে, ব্যবসার অবস্থা ভয়াবহ, বহু কলকারখানা বন্ধ হয়ে গেছে, বিদেশি বিনিয়োগ একেবারে শূন্যের কোটায়। এরকম পরিস্থিতিতেই তিনি বলছেন দেশের রাজনৈতিক সহিংসতার কারণে প্রাপ্তবয়স্কদের মধ্যে, তার একটা গবেষণা থেকে তিনি বলছেন যে প্রাপ্তবয়স্কদের মধ্যে 32% মানসিক অবস্থা খারাপ রয়েছে। অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা, তাদের মধ্যে 32% মানসিক অবস্থা একেবারে খারাপ, যা দেশীয় জনগণের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতায় বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে। এক জরিপে এমনটা উঠে এসেছে। একই জরিপে 25% জনগণ জানিয়েছে তারা রাজনৈতিক সহিংসতার কারণে তাদের জীবন থেকে স্বাভাবিক নিরাপত্তা অনুভূতি হারিয়ে ফেলেছে। অর্থাৎ 25% জনগণ মনে করছে যে রাজনৈতিক সহিংসতার কারণে তাদের জীবনের একেবারে নিরাপত্তা নেই, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, যা দেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেছেন, শুধু শান্তি সূচকে অগ্রগতি নয়, রাষ্ট্রের সার্বিক কল্যাণের জন্য সহিংসতা এখনই বন্ধ করতে হবে। রাজনৈতিক নেতাদের মধ্যে নৈতিকতা ও দায়বদ্ধতার বোধ ফিরিয়ে আনতে হবে। সুষ্ঠু বিচার ব্যবস্থা ও আইন শৃঙ্খলা রক্ষায় শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। সার্বিক বিষয়ে উত্তরণে সরকারের আন্তরিক উদ্যোগের কথা তিনি বলছেন যে সরকারের উদ্যোগই পারে এই ব্যাপারগুলো থেকে উত্তরণের পথ বের করে নিয়ে আসতে, কিন্তু সরকার সেখানে নিশ্চুপ। তার মানে হচ্ছে যে দুইজন গবেষকের কথা আমরা এখানে উপস্থাপন করলাম। সেই দুইজন গবেষকের বলা কথাই একেবারে স্পষ্ট, এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, বিচারহীনতার সংস্কৃতি সৃষ্টি হয়েছে, মব সংস্কৃতিকে উৎসাহিত করা হচ্ছে এবং সর্বক্ষেত্রে সরকারের নিষ্ক্রিয় অবস্থানই আমাদের সমাজে শান্তি বিনষ্ট হওয়ার মূল কারণ। অনেকে তো সমালোচনাই করেন যে প্রফেসর ইউনূসের এই সরকার শান্তি তো আনতেই পারেনি, বরং সমাজে হিংসা ছড়িয়ে দিয়েছে। একজন আরেকজনকে হিংসা করতে হবে, একজন আরেকজনের উপরে প্রতিশোধ নিতে হবে, কিন্তু ক্ষমা এবং ভালোবাসাই যে সবথেকে বড় ব্যাপার, সবথেকে বড় অর্জন, সবথেকে বড় মানবিক দিক, এই ব্যাপারগুলো আমরা হারিয়ে ফেলেছি। এই ব্যাপারগুলো আমরা জাতি হিসেবে ভুলতে বসেছি। এর দায় কার? এর দায় কি গোটা জাতির, নাকি অনেক আশা দেখানো, অনেক স্বপ্ন দেখানো এই সরকার এবং এই সরকারকে যাদের দ্বারা সৃষ্ট হয়েছে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের তরুণরা যারা স্বপ্ন দেখিয়েছিলেন, সেই তরুণরাও কি বেপথে চলে যাচ্ছেন? সেই তরুণরাও কি স্বার্থের হানাহানিতে চলে যাচ্ছেন? সেই কারণে আমাদের সমাজে হিংসা ছড়িয়ে পড়ছে, প্রতিশোধ পরায়ণতা ছড়িয়ে পড়ছে এবং শান্তি বিনষ্ট হচ্ছে। সেই কারণেই কুমিল্লার মুরাদনগরের এরকম ঘটনা, আসিয়ার মতো এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। পিরোজপুরে গত রাতে এবং পটুয়াখালীতে গত রাতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা তো কোনো সভ্য সমাজের ঘটনা হতে পারে না। এটাই এখন আমাদের সবথেকে বড় শত্রুতে পরিণত, মানে শত্রু হিসেবে পরিণত হয়েছে। দর্শক, আপনার মতামত কি এই ব্যাপারে? শান্তি কেন নেই? এই অশান্তির পেছনে মূল দায়টা কার? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।